জীবনকে বিসর্জন দিয়েছে, তাদেরকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আজকে উনিশশো একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত গণতন্ত্রের নেত্রী, এ দেশের আপসীন দেশ নেত্রী, বাংলাদেশের জনগণের সবচেয়ে জনপ্রিয় নেত্রী, দক্ষিণ পূর্ব এশিয়ার সবচেয়ে জনপ্রিয় নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ার পরে একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত বাংলাদেশের রাজনৈতিক অবস্থা, অর্থনৈতিক অবস্থা, আর আজকে দুই হাজার চব্বিশ সালের রাজনৈতিক অবস্থা আপনারা যারা আপনারা যারা দেশ থেকে আছেন, দেশে আছেন, সকলে আপনারা অবগত আছেন। দুই হাজার আট সালে নির্বাচনের পর বাংলাদেশের স্বাধীন প্রেমী, দেশপ্রেমিক সাতান্ন জন সেনা কর্মকর্তাকে হত্যার মধ্য দিয়ে আজকের এই খুনি হাসিনা আজকে ক্ষমতায় আজ আজ পর্যন্ত অধিষ্ঠিত। আমরা শুধু একটি কথা বলতে চাই, স্বৈরাচারিত্ব করে বেশি দিন ক্ষমতায় টিকা যায় না। আমি আজকে এখানে আমাদের আমাদের নেতা, আমাদের প্রাণপ্রিয় নেতা সেলিম ভাই আমাদের বক্তব্যের জন্য সুনির্দিষ্ট কিছু কাঠামো উনি বলে দিয়েছে, এই জন্য আমি আর রাজনৈতিক বক্তব্য দীর্ঘায়িত করবো না। শুধু একটি কথা বলবো, আমরা যারা এখানে আছি, যারা দেশে আছে, আমরা আমাদের ব্যক্তিগত পক্ষ থেকে, আমাদের পারিবারিক পক্ষ থেকে, আমাদের দেশের কর্মীদের, আপনারা জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা কর্মীদের বিপক্ষে এক লক্ষ পঞ্চাশ হাজার মামলা দেওয়া হচ্ছে, প্রায় পঞ্চাশ লক্ষ আসামি। তার মধ্যে আমাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া সহ আমাদের প্রাণপ্রিয় নেতা তারেক রহমানকে নির্বাসিত করে রাখে। তারা ঘোষণা করে আজকে যে স্বৈরাচারী, আজকে যে ভোটচোর হাসিনা ঘোষণা করে তারেক রহমান কেন তার মাকে দেখতে বাংলাদেশে আসে না। আপনার বাবা যখন উনিশশো পঁচাত্তর সালে নির্বিচারে এই দেশের মানুষের পদতলে পিষ্ট হয়ে মৃত্যুবরণ করেছে, আপনার আপনি কিন্তু বাংলাদেশে আপনার বাবার লাশটিও কিন্তু আসার দেখতে দেখার জন্য কিন্তু আসেন নাই। আজকে আপনি তারেক রহমানকে হুমকি প্রদান করেন, আপনি যদি তারেক রহমানকে হুমকি প্রদান করে না থাকেন, আপনি তারেক রহমানের পাসপোর্ট ফেরত দিয়ে দেখেন তারেক রহমান বাংলাদেশে আসে কিনা। এ দেশের মানুষের শহীদ জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সারা ঢাকা শহর রণক্ষেত্রে পরিণত হবে, আপনি দেখতে পাবেন বাংলাদেশের আপামর জনগণ কিভাবে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধ আছে। স্বৈরাচারিত্ব করে বেশি দিন এই পৃথিবীতে যারা স্বৈরাচারিত্ব করেছে তারা অনেক দিন, দশ বছর, পনেরো বছর, বিশ বিশ বছর, একটা সময় কিন্তু তাদের আমাদের চোখের সামনে আমাদের স্পষ্ট এখনো পনেরো থেকে বিশ বছর হয় না। আপনি দেখেন সাদ্দামের পরিণতি হয়েছে কি, লিবিয়ার গাদ্দাফির পরিণত হয়েছে কি, মানুষের পদতলে, মানুষের জুতার তলে পিষ্ট হয়ে তারা এই পৃথিবী থেকে বিদায় নিয়েছে। সুতরাং আমি শুধু আমি আমার বক্তব্য দীর্ঘায়িত আর করবো না। আমাদের যারা অতিথিবৃন্দ আছে, আমাদের আজকে কষ্ট করে আজকে যারা এই প্রোগ্রামকে সফল করেছে তার তার মধ্যে আমি আরেকটি কথা স্মরণ করতে চাই। আমরা এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পোর্ট এলিজাবেথ শাখার আমরা সম্ভবত, আমি যদি ভুল না করে থাকি, আমাদের জনাব আমাদের নেতা সেলিম ভাই সহ আমাদের সানি ভাই, সুমন ভাই, নাজমুল, আমাদের শহীদ সহ আরও যারা আমাদের হাবিব ভাই, দয়াল ভাই সহ, আমি সবার নাম হয়তো আমার এই মুহূর্তে স্মরণ করতে পারছি না। আমরা সম্ভবত উনিশশো পনেরো থেকে দুই হাজার পনেরো থেকে সম্ভবত আমরা আমাদের সাংগঠনিক কার্যক্রম ধীরে ধীরে শুরু করে আজকে আমরা দুই হাজার আঠারো সালে আমরা এই জায়গায় কিন্তু আমাদের একটা কর্মী সভা করেছি। আমাদের সে সভায় সম্ভবত আমার, আমি যদি ভুল না করে থাকি, আমাদের আব্দুল মজিদ প্রান্তিক ভাই সম্ভবত ওই আমাদের কর্মী সভা উপস্থিত ছিল। সেই থেকে আজ অবধি আজকে আমরা তিলে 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 তিলে, যেহেতু প্রবাসী আছি আমরা সাউথ আফ্রিকার মধ্যে একটা ঝুঁকিপূর্ণ দেশে থেকেও যারা আমাদেরকে সঙ্গ দিয়েছে, আমাদের দলের সাথে একত্রতা ঘোষণা করেছে, দলের কর্মকাণ্ডকে এগিয়ে নেওয়া যাওয়ার জন্য যারা আমাদেরকে সময় দিয়েছেন, দলকে যারা ভালোবেসে আমাদেরকে আজকের এই প্রোগ্রাম পর্যন্ত আমাদেরকে নিয়ে এসেছেন, আপনাদের সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল ফোর জিরো শাখার পক্ষ থেকে আপনাদেরকে আবার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আগামী দিনেও আপনারা আমাদের সাথে আমাদের সকল কর্মকাণ্ডে আমাদের সাথে একাত্মতা ঘোষণা করবেন, আমাদের সকল কর্মকাণ্ডে সহযোগিতা করবেন, উপস্থিত থাকবেন। এই বলে আমি আমার অতিথিবৃন্দের কাছে একটি অনুরোধ করতে চাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ফোর সরকার পক্ষ থেকে, যেহেতু আমাদের কেন্দ্রীয় কমিটি বাংলাদেশ জাতীয়তাবাদী দল সাউথ আফ্রিকার দক্ষিণের কেন্দ্রীয় কমিটিতে আমাদের কিন্তু উপস্থিত, বিশেষ করে আমাদের আজম ভাই, আমাদের মোস্তফা কামাল ভাই, সুজন ভাই সহ আমাদের সকলের প্রিয় আমাদের নেতা সেলিম মোহাম্মদ ভাই। সেলিম মোহাম্মদ ভাইয়ের পরিচয় উনি বিএনপি দিয়ে পরিচয় হওয়ার দরকার নাই, উনি জনাব মোহাম্মদ সেলিম মোহাম্মদ, এটাই পরিচয় পোর্ট এলিজাবেথের জন্য যথেষ্ট। তারপরে আমি আমার আমি ওনাকে ওনার ওনার সবকিছু বলে আমি ওনাকে ছোট করতে চাই না। আমাদের নেতৃবৃন্দ যারা এসেছেন, আমরা আপনাদের কাছ থেকে আমরা আগামী দিনে সাংগঠনিক নির্দেশনা আশা করি। আগামী দিনে আমাদের নেতৃত্ব, আমাদের কমিটি, আমাদের প্রভিন্স কেন্দ্রিক হোক, আমাদের ডিস্ট্রিক্ট কেন্দ্রিক হোক, আমাদের লোকাল কেন্দ্রিক হোক, যেই নির্দেশনা থেকে আমাদের কর্মকাণ্ড আজকে থেকে নতুন উদ্যমে শুরু হবে। আপনাদের সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বাংলাদেশ জিন্দাবাদ, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
এক হও, লড়াই করো। মাহফুজ ভাইকে আন্তরিকভাবে অভিনন্দন, ধন্যবাদ জানাচ্ছি উনি ওনার গঠনমূলক বক্তব্য দেওয়ার জন্য। এই পর্যায়ে আমি আগত অতিথিবৃন্দ থেকে।